হ্যালো ভাই, বলছি রিয়া আছে না, ও তোর কথা জিজ্ঞেস করছিল বুঝলি তো।
কেন?
ওই মনে হয় তোকে পছন্দ টছন্দ করে বুঝলি তো, তোকে মনে হয় ভালোবেসে ফেলেছে।
তাহলে আমার নাম্বারটা দিয়ে দে ওকে।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে স্কুলে আসবি তো, তখনই কথা বলিয়ে দেবো। ভাই বলছি ওই যে আমার 300 টাকাটা।
Hello hello
Hello hello hello, আর কি খাওয়া দাওয়া করলি রে?
hello. এই মুরগির মাংস আর বিয়ার খেলাম।
ভালোই মজায় আছিস বল।
হ্যাঁ, মজাতেই আছি।
ভাই বলছি যে আমার ওই 300 টাকাটা।
Hello hello
Hello hello
hello
hello hello.
Hello.
আর ভাই শরীর টরীর সব ভালো তো?
হ্যাঁ, শরীর ফরীর আমার সব ঠিক আছে।
কি হচ্ছে ভাই, নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে নাকি? আওয়াজ শোনা যাচ্ছে না, কেটে কেটে যাচ্ছে।
না না, আওয়াজ আসছে তো এখন।
300 টাকাটা
শুনতে পাচ্ছি না তোর কথা কিছু, আমি কালকে ফোন করবো তোকে।
কি ডেঞ্জারাস।